আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিজীবীরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাই Sajid Agro One-এর পক্ষ থেকে স্বাগত। আজকে আমি একটি শসা চাষি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার আপনাদের সামনে চেষ্টা করব। আপনারা প্রত্যেকেই জানেন আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলে শসা চাষের উপর অনেক ভিডিও দিয়েছি, কিন্তু আজকের ভিডিওটা অন্যরকম একটা ভিডিও, যে ভিডিওটা অবশ্যই আপনাদের উপকারে আসবে। কারণ এই মুহূর্তে যারা শসা চাষ করছেন, বর্ষাকালীন শসা চাষ, অনেকে আমাকে আপনার ফোনের মাধ্যমে বলেছেন এবং কমেন্টসের মাধ্যমে আপনারা জানতে চাইছেন যে ভাই আমাদের শসা গাছের শসার জালি আপনারা টিকাতে পারতেছি না, এটা কেন হচ্ছে, এটার সমাধানটা কি? 100% আজকে আপনাদেরকে সমাধান দিব। কারণ আমি আপনাদেরকে যে কীটনাশক এবং যে ছত্রাকনাশকের কথাটি আজকে বলবো, আপনারা যদি এগুলা ব্যবহার করে থাকেন আমি আশা করি আপনারা এই সমস্যা থেকে 100% সমাধান পাবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে নিয়ে যাই মূল পর্বে। প্রথমে আমরা আলোচনা করার চেষ্টা করব একটি ছত্রাকনাশক, এটা হচ্ছে আপনার রিলিফ। আপনারা প্রত্যেকে জানেন, আগেও আমি রিলিফের বিষয়ে অনেক ভিডিও দিয়েছি, আপনারা অনেকেই পছন্দ করেছেন। আবার একটি ভিডিও দেওয়া শুরু করলাম, কারণ এই সমস্যা থেকে আপনারা যদি পরিত্রাণ পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এই রিলিফ ব্যবহার করতে হবে। আপনারা পার লিটার রিলিফ অবশ্যই 3 গ্রাম করে দিবেন। দিয়ে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে থাকি যে আপনারা যখনই একটা ছত্রাকনাশক ব্যবহার করবেন পাউডার জাতীয়, আলাদা একটা পাত্রের মাঝে আপনারা সুন্দরভাবে নিয়ে তারপরে এটা লিকুইড করে সুন্দরভাবে তারপরে আপনারা স্প্রে মেশিনে ডালবেন। এই রিলিফের সাথে আপনারা ইমিটাফ ব্যবহার করবেন। ইমিটাফ আপনারা পার লিটারে 1 গ্রাম করে দিবেন। দুটি, একটি ছত্রাকনাশক এবং একটি কীটনাশক আপনারা সুন্দরভাবে মিক্স করে আপনারা মেশিনে ডালবেন। ডালার পরে আপনারা বিকাল টাইমে স্প্রে করবেন। আর আপনারা অবশ্যই বিকাল টাইমে স্প্রে করার চেষ্টা করবেন। বিকাল টাইমে স্প্রে করলে আপনারা গাছের যে এটা কন্ডিশনটা ভালো থাকে। তাই যে কোনো ধরনের ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করার সময়টা হচ্ছে বিকাল টাইমে। এই রিলিফ আর ইমিটাফ দেওয়ার পরে আপনারা একদিন পর সোলোবর বোরন এবং সিলেটেজিং, অনেক সময় আপনারা হয়তো জানেন না যে বোরনের অভাবে কিন্তু শশার জালি হলুদ হয়ে যায় এবং শশার জালি নষ্ট হয়ে যায়। আপনারা অবশ্যই বোরনটা ব্যবহার করার চেষ্টা করবেন। যেহেতু আপনারা এখন স্প্রে করবেন তাহলে আপনাদের জন্য সোলোবর বোরনটাই সবচেয়ে বেটার হবে। আপনারা সোলোবর বোরন পার লিটারে 1.5 গ্রাম করে দিবেন এবং সিলেটিজিং আপনারা এক পাতা অবশ্যই এক মেশিনে দিয়ে দিবেন, পুরা এক পাতা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা সুন্দরভাবে দুইটি একসাথে মিক্স করে আপনারা বিকাল টাইমে স্প্রে করে দিবেন। আমি আশা করি আপনাদেরকে 100% গ্যারেন্টি দিয়ে বলতেছি, আপনারা যদি এই কাজগুলা করে থাকেন, যখন আপনাদের জালি নষ্ট হয়ে যায় তখন যদি আপনারা এই কাজগুলা করে থাকেন, তাহলে আমি আপনাদেরকে 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা অবশ্যই এই সমস্যা থেকে অবশ্যই সমাধান পাবেন। সুপ্রিয় কৃষিজীবী, আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি আপনারা লাইক করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, অবশ্যই আমার চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শসা চাষের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনাদেরকে উৎসাহ করবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।